হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি তোমাদের জন্য নতুন টপিকের একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো স্কুল ইউনিফর্মে, রেডিমেড স্কুল ইউনিফর্মে কিভাবে পকেট লাগাতে হয়। তো দেখো, এখানে আমার স্কুল ইউনিফর্মটার পকেটটা আলাদাভাবে দেওয়া ছিল। সেই পকেটটাকে আমরা প্রথমে ভালো করে প্রেস করে নেব, আর তারপরে আমরা দেখো চারিধারটাকে আমাদের মুড়তে হবে। তো কিভাবে মুড়বে দেখো, আমাদের যেটা পকেটে হাত ঢোকাবে, যেটা সামনে থাকবে সেটা দেখো দুবার মুড়বে। এইভাবে একবার মুড়লাম এই হাফ ইঞ্চি বরাবর, তারপরে আর একবার মুড়ে নেব। মুড়ে এটার উপর দিয়ে প্রথমে আয়রন করে নেব। তো দেখো এখানে আয়রন করে নিয়েছি। এরপর এই সাইডটা মুড়বো, এই সাইডটাও দেখো হাফ ইঞ্চি করে এইভাবে মুড়ে নেব, নিয়ে এটার উপর দিয়েও আয়রন করে নেব। সেমভাবে অপর সাইডটাও করে নিয়েছি। তো আমার তিন সাইড মোড়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এটাকে সোজা করলাম, নিয়ে এটার উপর দিয়ে একটা আয়রন করে দিচ্ছি। এরপর আমাদের নিচটা মুড়তে হবে। নিচটা মোড়ার জন্য এটাকে মাঝখান থেকে একবার ভাঁজ করতে হবে। দেখো এইভাবে ভাঁজ করে নিলাম, নিয়ে আয়রন করে দিলাম যাতে আমাদের ভাঁজটা খুব ভালোভাবে বোঝা যায়। এরপর দেখো নিচটা মোড়ার জন্য আমাদেরকে এক ইঞ্চি বরাবর দু সাইডে এভাবে মাপ দিতে হবে। এখানে পকেটের শেপটা তৈরি হবে। তো দু সাইডে মাপ দিয়ে নিয়েছি। এরপর দেখো এইভাবে এইভাবে মানে মুড়ে নেবো, একটুকু মানে সিঙ্গারার যেমন পিস হয় সেইভাবে দেখো একটু বাঁকা করে এভাবে কোনাকুনি করে আমাদের মুড়ে নিতে হবে। তো দু সাইডে সেমভাবেই করে নেব। তো দেখো দু সাইডটাই করে নিয়েছি। এরপর একবার সোজা করলাম, দেখো শেপটা কত সুন্দর তৈরি হয়ে গেছে পকেটটা আমাদের। এরপর এটার উপর দিয়ে একবার আয়রন করে নেবো আরেকবার, তাহলে খুব ভালোভাবে সেট হয়ে যাবে সমস্তটা। তো দেখো আয়রন করে নিয়েছি। এরপর যে জামাটাতে আমি লাগাবো, মানে যে স্কুল ইউনিফর্মটাতে আমি লাগাবো সেটাকে নেব, ভালোভাবে সেট করে নেবো এটাকে। এটার উপর থেকে সাত ইঞ্চি বরাবর একটা দাগ দেব, দিলাম। আর এটাকে মাঝখান থেকে একবার ভাঁজ করে নেবো। দেখো এটাকে ভাঁজ করে নেব, ভালো করে ভাঁজটা করে নেবো যাতে বোঝা যায়। এবার দেখো এবার পকেটটাকে নেব, নিয়ে এই ভাঁজ বরাবর এটাকে মানে যেখানে মা মিডিল করলাম জামাটা, সেই মিডিল বরাবর পকেটের মিডিল বরাবর মানে এটাকে দুটো মিডিল আমাদের একসাথে রেখে এভাবে বসাতে হবে। তার আগে আমাদের প্রথমে সামনেটা আমাদের সেলাই করে নিতে হবে। সামনে যেটা পকেটের হাত হবে, মানে হাতটা ঢুকবে পকেটে, সেই জায়গাটা প্রথমে আমাদের সেলাই করে নিতে হবে এইভাবে ওপরটা।
দেখো এইভাবে সেলাই করে নিলাম পুরোটাতে। এখানে তেল দিয়েছিলাম মেশিনটাতে, তাই তেলের দাগগুলো পড়ে যাচ্ছে। তো দেখো এখানে প্রথমে সামনেটা মানে সেলাই করে নিতে হবে, কারণ আমার সামনেটা তো আর পকেটটা লাগানোর পর সেলাই করা যাবে না, এই জন্য। এবার দেখো হাতাটা মানে জামাটাকে ভালোভাবে খুলে নিলাম। এবার যেমনটা দাগ দিয়েছি সেই দাগ বরাবর এটাকে মানে মিডিল টু মিডিল রেখে আমাদের এটাকে বসিয়ে নিতে হবে ভালোভাবে সেট করে। তো দেখো এটা বসিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি একটা পিন দিয়ে মানে সিকিউর করে নেবো যাতে এটা মানে সরে নড়ে না যায়। পিন দিয়ে নিয়েছি। এরপর আমাদের কি করতে হবে দেখো, এই যে পকেটটার তিন সাইডটা, এবার আমাদের ওপর সাইডটা তো এমনি একবার সেলাই করে নিলাম। এবার এই যে ধারগুলো আছে এই ধারগুলো একদম ধার বরাবর সেলাই করে নিতে হবে, যেমনটা মানে ভাঁজ করা আছে সেই মতোই সেলাই করবে। মানে যেমনটা দেখো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে যাতে মানে কোণগুলো যাতে খুব সুন্দর করে বোঝা যায় সেইভাবে সেলাইটা দেবে। দেখো এইভাবে পুরোটাতে আমি সেলাইটা দিয়ে নিলাম। তো আমাদের পকেট লাগানো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। দেখো খুব সুন্দরভাবে পকেটটা লেগে গেছে। এই যে দেখো কত সুন্দর পকেটের হাতটা ঢোকানো যাচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে।